আপু, তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ লামিয়া আক্তার।
লামিয়া আক্তার। আচ্ছা, কিছুদিন আগে আমি আর একটা প্রতিষ্ঠানে করছি, সেখানে লামিয়া আক্তার নামে একটা মেয়ে পাইছি, খুব সুন্দর কথা বলছে। তো এখানে কেন আসছো?
এখানে ব্লাড গ্রুপ টেস্ট করার জন্য আসছি।
ব্লাড গ্রুপিং কি হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, কি গ্রুপিং কি?
B+।
B+, খুব ভালো একটা রক্ত। আচ্ছা, এই যে নারী শিশু হাসপাতাল তোমাকে যে কাজটা ফ্রি করে দিল, তাই এই বিষয়ে তুমি একটু তোমার অনুভূতিটা বলো।
নারী শিশু হাসপাতাল যেটা মানে খুব ফ্রিতে করা দিচ্ছে, এর জন্য অনেক অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
তাছাড়া যারা এখন অনেকেই আছে যে ঠিক মানে টাকার জন্য ব্লাড টেস্ট করতে পারেন, তার জন্য আরো এটা সহজ হয়ে গেছে। তো এর জন্য অনেক ধন্যবাদ তাদেরকে।
আচ্ছা, তো আজকে এই যে জয়নাবাড়ি এলাকায় যে এখানে তো অনেক গরিব মানুষ আছে, অনেক খেটে খাওয়া মানুষ আছে, স্বল্প উন্নত মানুষ আছে, তাদের জন্য যে ফ্রি সার্ভিসটা দিচ্ছে, এই বিষয়টা সম্পর্কে যদি তুমি একটু শেয়ার করো এবং পাশাপাশি এলাকার লোকদের উদ্দেশ্যে যদি দুই একটা কথা বলতে বলো।
এই বিষয়ে হচ্ছে মানে যারা ওনারা করতেছে ফ্রিতে, তো অনেকেই এটা করার সুযোগ পাচ্ছে। তো এর জন্য আমি বলতে চাইছি যেখানে অনেকেই করতে পারে না ঠিক মতো, এর জন্য এটা অনেক ধন্যবাদ দেওয়া যায় যে
ওকে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে তোমাদেরকে আমি দাওয়াত করতেছি, আমাদের প্রতিষ্ঠানে তোমরা ভিজিট করে আসবা।
আপনাকে।
হ্যাঁ।
নিশ্চয়ই।